আজকে 21শে জুন আমার ছেলের জন্মদিন। তো vlog টা আমি শুরু করলাম, এখন প্রায় 11টা বাজছে। আমার স্নান করা হয়ে গেছে, আর জন্মদিনের যা রান্নাবান্না ছিল সব কিছু মাই রান্না করেছে। আমি এখন শুধু স্নান করে পুজো দিয়ে পায়েসটা রান্না করছি। আর দেখে বুঝতেই পারছো মায়ের বাড়িতে আছি, আর রুদ্রিকের জন্মদিনটা এবছর মায়ের বাড়িতেই করব। তো চলো পায়েস রান্না করছি, তোমাদের দেখাই, আর তার সাথে আজকের মেনু কী কী আছে সেটাও তোমাদের দেখাবো। vlog টা একদম প্রথম থেকে শুরু করতে পারলাম না, কারণ জানো যে পরীক্ষার আর বেশি দিন দেরি নাই, ওই জন্য যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। পায়েসের চালটা ফুটছে, তো পায়েসটা রান্না করা হয়ে গেলে আমি ও বাড়িতে যাব মায়ের পুজোটা করতে।
চলো এবার তোমাদের রুদ্রিকের জন্মদিনে কী কী মেনু সেটাই তোমাদের দেখাবো। এক হাঁড়ি ভাত হয়েছে, আর এই দেখো এটা হচ্ছে বাটা মাছের সর্ষে বাটা। তবে এগুলো বড়দেরই খাবার, রুদ্রিক তো ওই নামমাত্রই খাবে, কারণ ও তো ভাত এইসব মাছ টাছ একদমই খেতে চায় না। তো এখানে আছে মুগের ডালের মুড়ি ঘন্ট, আর এখানে রয়েছে 5 রকমের ভাজা, ভেন্ডি, কাঁঠালের বীজ, আলু, পটল আর বেগুন। কাঁঠালের বীজ ভাজা খেতে রুদ্রিক খুব ভালোবাসে, যার জন্য কাঁঠালের বীজ ভাজাটাও করেছি। আর এখানে মাছের তেল একটু ছিল, তো মা ভেজে রেখেছে, আর ওটার মধ্যে আমের চাটনি, আর এটা হচ্ছে রুই মাছের ঝোল। আর রুদ্রিকের জন্য ভাজা মাছ তোলা আছে, দই আর মিষ্টি।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম,
এটা কেক নাকি?
মনে করছে এটা কি? না, নিবা নিবা নিবা
মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
আরে নিবা তো দাঁড়াও, আমি কেক আনি, এত বড় কেক আনি আগে। হ্যাঁ, কম কটা নিয়ে আসছি।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
হ্যাঁ, এইবার তুমি খাও। হ্যাঁ, এবার খাও, এখানে থাক,
বাবু এবার খাও, নাও হাত দাও বাবু, নাও এখানে হাত পাতো, এখানে হাত পাতো, এক হাত ধর।
তুমি খাও এবার। এখানে হাত পাতো। হ্যাঁ,
হ্যাঁ, এবার খাও, হ্যাঁ, ভাত খাও। কি দিয়ে ভাত মাখবা?
খাও।
ও ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
হয়েছে কাটি কাটি। হ্যাঁ, এবার মাখো। তারপরে বেগুন ভাজা নাও, আলু ভাজা নাও।
লা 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 লা। হে হে ধীরে ধীরে হলাম কখন এত আপন।
এত দুষ্টু কেন তুই? হ্যাঁ, আবার টুপি পরিছে, হ্যাপি বার্থডে টুপি। কিছু খাচ্ছে না, কিছু না, ভাত টাত কিচ্ছু খেলো না, কিচ্ছু খেলো না ভাত টাত।
লজ্জা।
পাখি বক ওকে, বকি দে। ও ফটো তুলে নি, একটা ফটোও তুলে নি।
তাকাও, বলো হাই গাইস।
রুদ্রিক একটু আলু ভাজা আর কয়েকটা ভাত আর একটু মাছের টুকরো খেয়েই উঠে পড়েছে। না দই খেয়েছে, না মিষ্টি, না পায়েস। পায়েসটাও ওকে জোর করে খাওয়ানো গেল না, ওই একবার মাত্র মুখে দিয়ে দিয়েছিলাম। ছেলের 3 বছর বয়স হতে চললো, এদিকে ভাত খেতে শিখলো না, এখনও পর্যন্ত দুধ খেয়ে থাকে জানো তো। এখন আমি চলে যাচ্ছি কেকের দোকানে। চুলগুলো ভেজা ছিল, যার জন্য টোটোতে ভাবলাম ছেড়ে দিয়ে বসি। ওরে বাবা, একদম তো পেতনি হয়ে গেছি চুল ছাড়া দিয়ে টোটোতে বসে, এত হাওয়া হচ্ছিল। আর উল্টোভাবে বসেছিলাম ওই জন্য। তো দেখো কেকের দোকানে চলে এসেছি। বাড়িতে সকাল থেকে তো রুদ্রিক পাগল করে দিচ্ছিল যে কেক কখন কাটবো, কেক কখন কাটবো। এখানকার কেকগুলো সব দেখলাম, তো এই কেকগুলো আমি নিইনি। তো আমি বললাম যে এটা যেহেতু লাইভ কেক শপ, তো বললাম যে বানিয়ে দিতে। তো ওরা বললো ঠিক আছে একটু দাঁড়াও বানিয়ে দিচ্ছি। আর এখানে অনেক রকমেরই খাবার পাওয়া যায়। তো লাইভ কেক বানাতে আমি মোবাইলেই দেখেছি, মানে ভিডিওতে, এমনি নিজের চোখে কোনোদিনও দেখিনি। তো চলো আজকে আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই যে কেকগুলো কীভাবে বানানো হয়। রুদ্রিক চকলেট কেকই খেতে বেশি ভালোবাসে, যার জন্য চকলেট কেকই বানাতে বললাম। তো চলো বন্ধুরা, কেক বানানোটা তোমরা দেখতে থাকো। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো তাদের আমার ভিডিও যদি দেখতে তোমাদের ভালো লাগছে বা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখতে থাকো।
Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked. It's part of me, it's part of me. When I'm making my bright makeup. It's part of me, it's part of me. When you're crushing all my dreams and you're making me so full. Get out of my life. I know what I'm supposed to do. When you're crushing all my dreams and you're making me so full. I know what I'm supposed to do.
দেখতে দেখতে রুদ্রিকের কেকটা কিন্তু বানানো হয়ে গেল। আর এখানে যেগুলো দেখছো এগুলো আমি কিনতে ব্যস্ত ছিলাম, তার মধ্যে কেকটা মানে এরকম সাজানো হয়ে যায়, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি।
কেক নিয়ে চলে এসেছি বাড়ি। এখন বাজছে 3টে। রুদ্রিক ঘুমোচ্ছে, আর ও ঘুমাতে ঘুমাতে আমি কেকটাও নিয়ে আসলাম। আর এদিকে ভাই আর পাখি দেখো ঘরটা পুরো রেডি করে নিয়েছে, শুধু এবার বেলুনগুলো ফুলিয়ে টাঙাতে হবে। তারপর রুদ্রিককে ডাকবো, দিয়ে কেক কাটবো। চলো তোমরা সাথে থাকো।
এই সব বেলুনগুলো এখন ফোলাতে হবে, ভাইকেই ফোলাতে বলবো বেলুন, কারণ বড় বড় বেলুন ফোলাতে গেলে আমি হাঁপিয়ে যাব। রুদ্রিক চকলেট খেতে ভীষণই ভালোবাসে, যার জন্য এই দেখো এক থালা বিভিন্ন রকমের চকলেট নিয়েছি, যেটা ওর পছন্দ সেটা খাবে। বিকেলের একটু আগেই রুদ্রিককে কেকটা কাটিয়েছিলাম, কারণ বিকেলের পরে সন্ধ্যা লেগে গেলে ক্যামেরাটা এতটা চকচকে হতো না। তো চলো বন্ধুরা, এবার বেলুনগুলো ফুলিয়ে নিয়ে ভালোভাবে সাজিয়ে ফাইনাল লুকটা তোমাদের দেখাই।
কেমন হয়েছে সাজানো? ওই যে তোমার কেক।
কেন
তোমার বাবা তো ঘুমিয়েছিল, কিচ্ছু দেখেনি।
ওরে ভাগ্যটাই খারাপ।
কেমন হয়েছে বাবা সাজানো? যাও আনন্দ কর।
দে আমাকে দে।
দাঁড়া, এখনো না, ঝেঁকে ঝেঁকে নে, ঝেঁকে নে।
আরেকটু আরেকটু কেক কাটার সময়।
হাততালি দাও, হাততালি দে ভাই। ওই ডোডো কাটছে।
Happy birthday,
টুপি কয়, টুপি কয়,
happy birthday to
টুপি কয় ভাই, টুপি
এখানে দাও, এখানে।
কি দারুণ, কি দারুণ, কি দারুণ।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এটা ফু দাও, মোমবাতি নিবা। হ্যাঁ, এই তো।
হয়েছে ভোট করা।
হুম।
কি করছো বাবা?
ওই যে উঠে পালিয়ে যাচ্ছে, উঠে পালিয়ে যাচ্ছে দাদা বুড়ি।
পালাচ্ছ কেন? তুমি কেক খাওয়াও সবাইকে এবার।
আয় দাদা বুড়ি, দাদা বুড়ি, দাদা বুড়ি, দাদা বুড়ি।
না, এবার কেক খাও।
দেখি আমরা একটা পারছে না, থাক।
ফাটা ফাটা ফাটা।
এটা না, আর ফাটাবো না। ইয়ে ইয়ে, হ্যাপি বার্থডে। আসো।
নে নে, তুই এখন ফাটি।
না না, আমি ফাটাবো না।
তো ভয় লাগে।
ওরে ভাই সিঁড়ি বেড়াচ্ছে,
সেটি বেলা সে।
আসো আসো, দেখি কেক খাওয়াবো না আমার ছোনা কেক খাবে যে, কেক খাবে যে।
পড়ে যাবো।
ওরে ওরম ভাবে কেউ মাখায়? দেখি তোমার গালে দুই গালে দুটো দি দাও, দুই গালে দুটো দি দাও।
তোকার কেটে
কেক খেতে হবে তো বাবা। দাঁড়াও।
আর আছে এটাই।
Yummy yummy cake.
হুম।
ডোডা ডোডা ডোডা, কেক লো, কেক লো, হাম হাম খাও, খাও। কেক খেতে হবে কিন্তু, কেক খেতে হবে।
এইটা এরকম নিচে এইখানে
ডোডো
এইদিকে এইদিকে তাকাও, আগে এইদিকে তাকাও।
ঘোরালে ফেটে যায়, এমন চাপ লাগে বিরাট।
আর কেক খাওয়া তো?
আচ্ছা আমার কোলে আয়, একটা ছবি তুলে হোক, ছবি তুলে হোক।
এই এই ডোডো আগে খা।
আয় ডোডো।
আচ্ছা।
আচ্ছা হাতে নিয়ে আসো। হ্যাঁ ওইটা নিয়ে মার কোলে আসো।
ও ডোডোর গিফট গুলো তো দেয়াই হলো না, ডোডোর এখনো গিফট হবে।
ওই করে না, ওই দা কেক খা, কেক খা,
কেক খাও, আসো তাড়াতাড়ি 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 চলে আসো। এই গিফট গিফট বের কর, গিফট বের কর,
কেক খা।
এটা না দিলে হবে না।
গিফট বের কর পিন্টু, গিফটটা শোকেসের উপর থেকে।
ওই তো
এরোপ্লেন আসবে, তাড়াতাড়ি মার কাছে কেক খেয়ে নাও।
হেলিকপ্টার।
এবার একটা ছবি তুলি, এবার পট করে একটা ক্যামেরা, হ্যাঁ তাড়াতাড়ি।
দেখি গিফটটা নিচে নামাও, গিফট।
আরেকবার না,
আরে নাও নাও নাও,
এই তো
উমা এরোপ্লেন, তাড়াতাড়ি একটুখানি, একটু একটু, হ্যাঁ ঠিক আছে যাও।
এই যে হবে, আগে বসো, নাহলে মা দেবে না, মা দেবে তো।
ও স্ক্রিনশট করে নে ভিডিওর থেকে।
বের করো।
আগে বের করবে ও। ও ভেঙে ভেঙে এখন শেষ।
ঠিক করে বের করো, ঠিক করে।
ভালো ভালো গেছে।
রিমোট রিমোট
কেন
আমি খাবো না আগে, তোরা খা তো।
চার্জার চার্জার জাহাজ কিন্তু পালিয়ে যাবে এর সঙ্গে পেরুন দিয়ে।
ঠাকুমাকে দে।
ঠাকুমা দিলে খাবো।
আরো আরো
ধরো ওটা, ধরো ওটা, ধরো।
কত চকলেট, কোনটা
চকলেট।
সবাই দিবা, ধরো কোনটা কোনটা নিবা।
খাবে? কোনটা কোনটা নিবা তোমার? ও ওইটাই খাবার, এগুলো নিবা না? এগুলো ওই চকলেটগুলো নিবা না? তাহলে সব তোমার। হ্যাঁ বাবা, ও কিন্ডার, ও বাবা, এই দাও কিন্ডার জয়টা আগে, আগে কিন্ডার জয়।
রে বাবা, কি আছে কি আছে?
ওই দেখো, ওই দেখো চলছে, ওই দেখো, দেখিস হাত মাত কেটে যায় না।
আরে হাত কাটবে কেন, এ তো চলছে না।
ডোডো টিপছে মনে হয় এখানে।
টিপে ধরে আছি।
দাঁড়াও বাবা, হাত দিও না, থামো, হাত দিও না।
সজ্জা টোটো সজ্জা, ওট ওপরে উঠি দাঁড়া, উঠি দাঁড়া, তোর গায়ে উড়িয়ে এসে পড়বি, তাড়াতাড়ি সর। আর নেবে?
এই নাও তোমার আর একটা গিফট।
দে ওই ডোডোকে মামি কি গিফট দিচ্ছে?
এই নাও তোমার ব্যাট বল।
ওলে বাবালে, ব্যাট বল।
Thank you দাও। Thank you. দাঁড়াও খুলে দিই।
মামির সাথে দাঁড়াও, মামির সাথে দাঁড়াও, একটা ফটো তুলি দি।
দাঁড়াও, মামির কাছে দাও, আমাকে হামি দিতে একটা,
হ্যাঁ
আচ্ছা আগে আমি দাঁড়াই, দাঁড়াও দাঁড়াও, তাকাও তাকাও।
মামাকে হামি দিতে দাও, হামি দিবে
তাকাও ডোডো, তাকাও, মামির গালে হালি দাও, হামি দি দাও।
ভালো করে। ও মা, গালে দাও, গালে হয়নি তো। হ্যাঁ ওয়া দিবে একবার ঢিক্কাও।
ঢিকাও ব্যাট, আর কি আছে? বল আছে, ওলে বাবালে।
Bat ball.
হ্যাঁ ব্যাট মারো, এইয়া।
তো এই হচ্ছে রুদ্রিকের জন্মদিনের এবারের গিফট। গিফটটা পেয়ে ও ভীষণ খুশি। তো চলো এরোপ্লেনটাকে চালিয়ে দেখা যাক।
ছেড়ে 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 ছেড়ে।
ছেদা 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 ছেদা
ধরে না, ধরে, হাত কেটে যাবে, হাত কেটে যাবে, হাত কেটে যাবে। দিবে না। তো প্লেনের পাখাগুলো কিন্তু ভালোই স্পিডে ঘুরছে, মানে বাচ্চাদের হাতে দিলে হাত টাত কেটে যাওয়ার ভয় আছে। তো যার জন্য রুদ্রিকে একবার দিয়ে আর দিলাম না, আমরাই ওড়াচ্ছিলাম আর ও এনজয় করছিল, আর ও নিজে হাতে ওড়াবো বলে খুব জেদ করছিল। তবে এই জিনিসটা নিয়ে ওকে একা খেলতে দিলে হবে না, বড়দেরও থাকতে হবে, মানে সতর্কতার সাথে এটা ওড়াতে হবে। তো জন্মদিন হওয়ার পর এই দেখো ঘরের অবস্থা এরকম, ওই যে ওটা ফাটিয়েছিলাম, কি যেন বলে ওটার নাম আমি জানি না, তো সারা ঘর ধর পুরো একাকার হয়ে গেছে। এই দেখো সব পেপারের কুচি টুচি পড়ে।
এখন বাজে 4টে, ঘরদোরের অবস্থা তো তোমাদের দেখালাম। আর রুদ্রিকের জন্মদিন এখানেই সমাপ্ত হলো, সরি রুদ্রিকের জন্মদিনের vlog এখানেই সমাপ্ত করলাম। vlogটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, এবং আমার রুদ্রিক সোনাকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো। যদিও এই vlogটা তোমাদের কাছে অনেক দিন পর পৌঁছচ্ছে। আমার vlog যদি দেখতে তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো আসছি, টাটা।